থেকে আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, কোরআনুল কারীমের উনচল্লিশ নম্বর সূরা, সূরা সুমার। এই সূরা সুমারের মোট আয়াত পঁচাত্তরটি। এখান থেকে একটি মাত্র আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আয়াতের নাম্বার আঠারো। এই সূরাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে নাজিল হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা, যে বা যারা, ইয়াস্তামিউনা, শ্রবণ করছে এবং করবে, যারা শ্রবণ করছে এবং করবে, কওলা, কথাগুলো, ফায়াত্তাবিউনা আহসানা, এবং এই কথাগুলোর মধ্যে উত্তম কথাগুলোর যারা ইত্তেবা করবে, মান্য করবে, আমল করবে, কাজে লাগাবে, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, ওই লোকগুলোই তারা যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করবেন। উলাইকা হুম উলুল আলবাব, আর এই লোকগুলোই হলেন উলুল আলবাব, যারা হলেন বুদ্ধিমান। এই বুদ্ধিমান লোক কারা? আল্লাহ তাআলা সূরা সুমারের আঠারো নম্বর আয়াতে জানায় দিলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কওল, যারা কথাগুলো শুনবে, ফায়াত্তাবিউনা আহসানা, যারা সেই কথাগুলোর মধ্যে উত্তম কথাগুলোর আনুগত্য করবে, উলাইকা উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে হেদায়েত দেবেন, এবং উলাইকা হুম উলুল আলবাব, তারা হলেন বুদ্ধিমান। তাহলে বুদ্ধিমান হওয়ার জন্য কথাগুলো শুনতে হবে, উত্তম কথাগুলো গ্রহণ করতে হবে, আল্লাহ হেদায়েত দেবেন এবং তারাই হলেন বুদ্ধিমান। আমরা কি আজকের এই গুরুত্বপূর্ণ কথাগুলো শোনা এবং আমল করার নিয়ত করতে পারি? সম্মানিত ভাই ও বোনেরা, যদি পারি তাহলে আমরা এই কথাগুলোর দিকে কান লাগাই। আমি ইত্তেবা করবার জন্য আপনাদেরকে পাঁচটা কথা বলেই আমি আমার কথা শেষ করব ইনশাআল্লাহ। এক নাম্বার যে কথাটা বলতে চাই, আমরা তাফসির মাহফিল শুনতে আসি কিন্তু নিজেরা আল কোরআন পড়ি না। উত্তম কথার প্রথম কথা, নামাজের ফরজ আগে না, রোজার ফরজ আগে না, হজের ফরজ আগে না, যাকাতের ফরজ আগে না। প্রথম ফরজ বিশ্ববাসীর জন্য ইকরা। আল্লাহ বলেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার ওই রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। কিভাবে পড়ব আল্লাহ সেটাও জানিয়ে দিলেন, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। সম্মানিত ভাইয়েরা, সিস্টেমেটিক ওয়েতে কোরআন পড়বার জন্য আল্লাহ অর্ডার করলেন, প্রথম ফরজ ইকরা। আজকের গুরুত্বপূর্ণ কথার, আমার বক্তব্যের গুরুত্বপূর্ণ কথার প্রথম কথা কেরাতুল কোরআন। আল্লাহর কোরআন আমাদেরকে পড়তে হবে। আমরা কি সেই কোরআন পড়তে রাজি আছি? হাত উঠায় আল্লাহকে দেখান, রাজি আছি কারা? নারী পুরুষ নির্বিশেষে আমাদের সম্পর্ক হবে কোরআনের সাথে। আমরা কোরআন পড়ব ইনশাআল্লাহ। দুই নাম্বার, আমি আপনাদেরকে যে কথা বলতে চাই, এদিকে তাকান। আমাদের কলিজার টুকরা ডক্টর মিজানুর রহমান আজহারী যখন আসবেন, আমরা আপনাদেরকে সংবাদ দেব, বিচলিত হওয়ার কোনো কারণ নাই। এদিকে তাকান। সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা কান লাগান। প্রথম কথা কেরাতুল কোরআন, আমাদেরকে কোরআন পড়তে হবে। দুই নম্বর তেলাওয়াতুল কোরআন, কোরআন আমাদেরকে বুঝে শুনে পড়তে হবে। আমরা কোরআন কেউ কেউ তেলাওয়াত করি, বোঝার চেষ্টা করি না। বুঝতে হবে কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ওগো নবীজি, আপনি বলুন, যারা জানেন আর যারা জানেন না তারা কি সমান? ভাইরা জবাব দেন, তারা কি সমান? আপনারা বলুন, তারা কি সমান? তারা সমান নয়। আল্লাহর কোরআনের জ্ঞান যাদের আছে তারা, আর যাদের নাই তারা কখনো সমান না। কিছুদিন আগে আমরা একজন মানুষের কাছ থেকে শুনলাম, আল কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এটা আমরা শুনেছি না শুনি নাই? আপনারা বলুন, আল কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নাই?
সম্মানিত ভাইয়েরা, কিভাবে আছে লক্ষ্য করুন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে সতেরো ওয়াক্ত ফরজ সালাত, সাতাশটা যুদ্ধে কোরআনের সমাজ কায়েমের জন্য সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দিতে গিয়ে তার যুদ্ধ পরিচালনায় সতেরো ওয়াক্ত ফরজ সালাত ছুটে গেছে। তিনি সেই ফরজ সালাতের কাজা আদায় করেছেন পরবর্তীতে, কিন্তু সতেরো ওয়াক্ত ফরজ সালাত ছেড়ে দিয়ে যুদ্ধ পরিচালনা করে তিনি কোরআনের সমাজ কায়েম করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? রমজানের রোজা আসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে মাত্র আট বছর রোজা পালন করেছেন। এই আট বছর রোজা পালন করতে গিয়ে জীবনে দুবার ফরজ রোজা কাজা করেছেন,
পরিচালনা করেছেন। যে আমার হাতের বাম পাশে সকল ভাইদেরকে শান্ত থাকার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। প্রচন্ড জনস্রোতে লোকজন সেখানে এক কষ্ট পাচ্ছেন, এই জন্য ওখানে চিল্লাচিল্লি হচ্ছে। আপনারা মনে করেন না যে আমাদের প্রধান আজকের এই প্রধান মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারী আসছেন, এটা মনে করেন না আপনারা, উনি আসবেন, আপনারা জানতে পারবেন। কিন্তু এইদিকে প্রচন্ড জনস্রোতের কারণে শৃঙ্খলা রক্ষা করা কঠিন হচ্ছে। কোরআনের মাহফিলে ভাইদের সহযোগিতা করছি, আপনারা মোটেও আওয়াজ দিয়ে কথা বলবেন না। সম্মানিত ভাইয়ের, একটা তাকবীর দেন, নারে তাকবীর। আওয়াজ হলো না, লক্ষ লক্ষ মানুষ আওয়াজ দিয়ে বলুন, আকাশ বাতাস মুখরিত করে তাকবীর ধ্বনি উচ্চারিত করুন। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলিম।
ভাইদেরকে শান্ত থাকার জন্য অনুরোধ করছি।
সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদেরকে যা বলছিলাম,
বিশ্বনবী ফরজ রোজা
দুবার কাজা করে একবার বদরের যুদ্ধ করেছেন, আর একবার মক্কা বিজয় করেছেন।
আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ বলবেন না?